হাদিসের মধ্যে আসতেছে, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের একজন সাহাবী, কয়েকজন সাহাবী অত্যন্ত কালো ছিলা। কি? কালো। আমরা কালো মেয়ে লোক অইলে পছন্দ করি না, কালো মানুষ অইলে পছন্দ করি না, ঠিক কি না? জি। এই কালো রং দেওয়া কার কাজ? আপনারা আল্লাহ শব্দ উচ্চারণ করতে ভয় ভয় লাগে নাকি? কার কাজ? ফর্সা রং দেওয়া কার কাজ? তাই বলে যে ব্যক্তি সুন্দর, আল্লাহর কাছে সে জান্নাতি, আর যে ব্যক্তি কালো, সেই ব্যক্তি দুজখি। এইভাবে কোনো কথা আছে? কোনো কথা নেই। বরং অনেক সময় দেখা যায় কালো ব্যক্তি জান্নাতি আর সুন্দর ব্যক্তি দুজখি। আবু লহবের নাম শুনছেন আপনারা? জি, নবীজির চাচা, কিন্তু পৃথিবী বিখ্যাত একজন সুন্দর মানুষ ছিল আবু লাহাব। লাহাব শব্দের অর্থ হইল কয়লা। যেভাবে কয়লা লাল থাকে, এইভাবে আবু লাহাব অত্যন্ত সুন্দর ব্যক্তি ছিল, মক্কার মধ্যে বিখ্যাত একজন সুন্দর ব্যক্তি, কিন্তু দুজখি। কিন্তু কোরআন শরীফে তার নামে একটা সূরা আছে, সূরা লহব, আছে কি না?